আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া। এই দীর্ঘ 17 বৎসর আমরা জাতীয়তাবাদী যে ভাইদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আজকে আমি সেই প্রত্যেকটি মুখ আমার সামনে ভাসতেছে ভাইয়েরা। ভাইয়েরা, আমাদের নেতা তারেক রহমান সাহেব, উনি এই গৌরীপুর পৌর এবং উপজেলাতে পরীক্ষিত কমিটি দিয়েছে, যারা নাকি এই 17 বৎসর আওয়ামী লীগের চোখ রাঙ্গাকে তোয়াক্কা করে, পুলিশকে তোয়াক্কা করে, যুবলীগকে তোয়াক্কা করে এই মিছিল মিটিং গৌরীপুরের জমিনে করেছে, তাদেরকে দিয়ে আমার নেতা তারেক রহমান সাহেব উপজেলা এবং পৌর বিএনপি কমিটি দিয়েছে ভাইয়েরা। সেই জন্য আমার নেতা তারেক রহমানকে আমি অভিনন্দন জানাই ভাইয়েরা। ভাইয়েরা, আমি শুধু একটি কথা বলতে চাই, কালকে দীর্ঘদিন পরে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের গৌরীপুর কমিটি আটকিয়ে রাখা হয়েছিল, কি ঠিক না? কিন্তু শত বাধা বিপত্তি উপেক্ষা করে কালকে আমাদের নেতার নির্দেশে রাত্রে প্রায় 12টার সময় কমিটি দিতে বাধ্য হয়েছে ভাইরা। ভাইরা, আমি আজকে যারা, আমি কালকে ঢাকা ছিলাম যখন কমিটি ঘোষণা হয়েছে, আমাদের পৌর বিএনপির আহ্বায়ক আনিস বলেছে, আমরা আমাদের অনেক জাতীয়তাবাদী শক্তির ভাইদেরকে জানাইতে পারি নাই, যদি জানাইতাম গৌরীপুরে টাই হইতো না ভাইরা। আমাকে আনিস বলেছিল ঢাকাতে আসলে আপনি একটু গৌরীপুরে ঢুকবেন। আপনারা জানেন, এই গৌরীপুর থেকে চারবার নির্বাচিত সংসদ সদস্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, যাকে নাকি এই গৌরীপুরে বারবার নির্বাচন এই এমপি হিসাবে মনোনয়ন দিয়েছিলেন এবং গ্রেটার ময়মনসিংহ জেলার ডিডিসি ছিলেন। আমরা সর্বপ্রথম তার কবর জিয়ারত করেছি, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছি। আল্লাহ তাআলা আমাদের নেতা নাজমুল হুদা সাহেবকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। ভাইরা, ভাইরা, আমি শুধু একটি কথা বলবো, সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত আছে, ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক ভাইয়েরা আছে। যখনই আমরা কোনো প্রোগ্রাম করতাম, ভাইয়েরা লিখতো আংশিক বা অমুক ভাইয়ের পক্ষ থাকিয়া আংশিক কমিটি। এখন থেকে এটা লেখার আর বলার সুযোগ নাই ভাইয়েরা।
যারা আমরা বিএনপি করি, সকলেই আমরা এক, সকলেই আমরা এক পতাকা তলে আবদ্ধ। আমাদের নেতা যে সিদ্ধান্ত দিয়েছে, সারা গৌরীপুর জাতীয়তাবাদী শক্তি তা মেনে নিয়েছে ইনশাল্লাহ। তা আজকে প্রমাণ করেছে, এই 100, 200, 300 মোটর সাইকেল তৎক্ষণাৎ হয়ে গিয়েছে। আজকে যারা মোটর সাইকেল নিয়ে বিভিন্ন ইউনিয়ন থেকে আসছে, পৌরসভা থেকে আসছে, সে সকল ভাইদেরকে আমি অভিনন্দন জানাই, মুবারকবাদ জানাই। ভাইয়েরা, ভাইয়েরা, সামনের দিনে আমাদের গৌরীপুর উপজেলা কমিটির পরিচিতি সভা হবে ইনশাআল্লাহ। সেই পরিচিতি সভার পর আমরা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজার জিয়ারত করব ইনশাআল্লাহ, কি ঠিক না? আমরা সকলেই যার যার অবস্থান থেকে রেডি থাকবেন, পৌর এবং থানা বিএনপি, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা ঢাকাতে যাব। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজার জিয়ারত করবো ইনশাআল্লাহ। তার পরবর্তী সময়ে আমাদের কার্যক্রম এই গৌরীপুরে শুরু হবে। ভাইরা, আপনারা দেখতে পারবেন গৌরীপুরে জাতীয়তাবাদী শক্তি ছাড়া আর কিছু থাকবে না, থাকবে না ভাইয়েরা। এবং পৌর, থানা দুটোতেই আমাদের নেতা তারেক রহমান সাহেব আশাবাদী যে আমাদের 31 দফা, এই 31 দফা আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিব। এবং আমাদের নেতা যে 17 বছর এই ভোটের জন্য লড়াই সংগ্রাম করেছি, ইনশাল্লাহ সে ভোট আমাদের সম্মুখে আমরা সন্ত্রাসী না করে মানুষকে ভালোবাসা দিয়ে আমরা মানুষের মন জয় করে তাদের ভোট পৌরসভা এবং থানা দুটোতে ইনশাল্লাহ আমরা জয়ী হব ইনশাল্লাহ ভাইয়েরা। ইনশাল্লাহ আজকে যারা উপস্থিত হয়েছে, আমাদের দেখতে পাচ্ছি থানার যে ভারপ্রাপ্ত অফিসার আছে মালেক সাহেব, সে আমাদের সাথে সাথে ঘুরতেছিল, এখনও আছে, তাকেও ধন্যবাদ জানাই। আরও যে ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আমার নেতা, আমার মা তারেক, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলেই দোয়া করবেন, আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। এই আশা, এই আহ্বান রেখে আমি আমার আজকের কথা এখানে শেষ করছি। সকলকে অভিনন্দন জানাই। আমরা যখন আগামীতে ডাকবো, আপনারা সকলেই এই 1 ঘন্টার নোটিশে একখানো হবেন, এই আশা, এই আহ্বান রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।